আজকে হলো সেপ্টেম্বর মাসের বিশ তারিখ দুই সাল রোজ শনিবার এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট পাশাপাশি আজকে যারা সৌদি থেকে ব্যাংকে পাঠালে কত টাকা রেট পাবেন বিকাশে কত গোপন নাম্বারে কত বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল বন্ধুরা মনে রাখবেন রিয়ালের একটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে তো আজকে যারা সৌদি আরবের তেলেমানি থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবলে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা ফাউরি থেকে বত্রিশ টাকা এগারো পয়সা তাহুল আল থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা তাহুল আল থেকে বিকাশে যদি পাঠান তাহলে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা এস এন বি ব্যাংক থেকে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা সৌদি আরবের বার ক্যাপস থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা তেরো পয়সা গোপন নাম্বারে বত্রিশ টাকা বিকাশে পাঠালে একত্রিশ টাকা একানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন সৌদি আরবের এসটিসি পে থেকে আপনারা ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা আঠারো পয়সা গোপন নাম্বারে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা বিকাশে পাঠালে বত্রিশ টাকা উনত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন একচেঞ্জে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা এগারো পয়সা গোপন নাম্বারে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা আর বিকাশে পাঠালে বত্রিশ টাকা এগারো পয়সার ভিতরে পেয়ে যাবেন সৌদি আরবের বিনিয়ালা থেকে বত্রিশ টাকা ছয় পয়সা এনজাস ব্যাংকে বত্রিশ টাকা এগারো পয়সা আলিনমা পে থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সার ভিতরে পাবেন আজকে সৌদি আরবের মোবাইলই পে থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা ষোলো পয়সা নামের উপরে বত্রিশ টাকা শূন্য চার পয়সা বিকাশে পাঠালে বত্রিশ টাকা শূন্য আট পয়সার ভিতরে পেয়ে যাবেন ইউআর পে থেকে মানিকেরামে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক একত্রিশ টাকা চুরান্ন উনপঞ্চাশ পয়সা নামের উপরে একত্রিশ টাকা পঁচাত্তর পয়সা বিকাশে পাঠালে একত্রিশ টাকা পঁচানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন ইউআর পে থেকে ট্রান্সফার্সের মাধ্যমে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা পনেরো পয়সা নামের উপরে একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা বিকাশে পাঠালে বত্রিশ টাকা শূন্য আট পয়সার ভিতরে পেয়ে যাবেন সৌদি আরবের টিকমু অ্যাপস থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা পনেরো পয়সা গোপন নাম্বারে বত্রিশ টাকা আর বিকাশে পাঠালে বত্রিশ টাকা তেরো পয়সার ভিতরে পেয়ে যাবেন তবন্ধুরা ইসলাসকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়েলের রেটের বিস্তারিত আপডেট